বেগম। তিল তিল করে গড়ে তোলা সংসারের সমস্ত জিনিসপত্র শাহিনুরের চোখের সামনেই হয় ভাগাভাগি।
মোটা অঙ্কের চাঁদা দাবি করেছিল, না দেওয়ায় 40 বছরের সংসারটা ধ্বংস করে দিল BNP নেতারা। BNP নেতারা চেয়েছিল টাকা, তারা এসে ভুক্তভোগীদের সামনেই কে কতটুকুন সোনা নেবে, কে কতটুকুন আসবাবপত্র নেবে, কে কি নেবে ভাগাভাগি করেছে। এই তো তাদের আসল চরিত্র। তারা নাকি ক্ষমতায় যে শান্তি প্রতিষ্ঠা করবে, কিভাবে সম্ভব? ক্ষমতায় যাওয়ার আগেই এরকম চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট শুরু করে দিয়েছে, ডাকাতি শুরু করে দিয়েছে। কিভাবে সম্ভব তারা শান্তি প্রতিষ্ঠা করবে?
গাজীপুরে বন কর্মকর্তাদের প্রাণে মেরে ফেলার ভয় দেখিয়ে বনের ৩৫ গাছ কেটে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে যুবদল নেতা কবির হোসেনের বিরুদ্ধে।
এবার অভিযোগ উঠেছে BNP নেতাদের বিরুদ্ধে, তারা নাকি বনে যদি যায়, বন কর্মকর্তা যারা আছেন, গাছ কাটবে BNP নেতারা, গাছ কেটে বিক্রি করবে। তা এখন বন কর্মকর্তারা যদি বাধা দেয়, তাহলে বন কর্মকর্তাদেরকে হত্যা করবে, খুন করবে, লাশ নাকি সেখানে পড়বে। এই ভয়ে বন কর্মকর্তারা আর সেই বনে যাচ্ছে না। কিন্তু গাছ ঠিকই কেটে নিয়ে গেছে।
14 তারিখে আমার ভাইকে বাসা থেকে তুলে নিয়ে যায়, কিভাবে গণপিটানি পিটাইছে।
বাড়ি থেকে তুলে নিয়ে যেয়ে এখন মানুষদেরকে বেধড়ক লাঠি পিটা করছে। চাঁদা চাই, যদি না দিতে চায় বা কাছে নেই এখন, পরে দেব কি ভালো কি মন্দ, এরকম কথা যদি বলে, রাতের বেলায় BNP নেতারা বাড়িতে এসে তাকে তুলে নিয়ে যেয়ে মারতে মারতে কাউকে মেরে ফেলে দিচ্ছে, কাউকে গুম করতেছে, আবার কাউকে আধমরা করে রাস্তার পাশে ফেলে দিয়ে যাচ্ছে, এইসব করছে। তার প্রতিবাদ জানিয়েছেন সাধারণ মানুষরা। এবার চাঁদা চাইতে আসলে নারীরা একদম প্রতিরোধ গড়ে তুলেছে, কোনো চাঁদা দেবেন না তারা, তারা একদম প্রতিরোধ গড়ে তুলেছে। এভাবে সারা বাংলাদেশের মানুষদের প্রতিরোধ গড়ে তুলতে হবে, তাহলেই এই চাঁদাবাজরা এসে চাঁদাবাজি আর করতে পারবে।